সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে বলি, পাঙ্কাশ মাছের পোনা নিয়ে হাজির হলাম। যে মাছটি আপনি সবচেয়ে বড় হয়ে থাকে, থাইল্যান্ডের পাঙ্কাশ মাছ বলে থাকে, সেটি হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। যারা ছোট থেকে বড় সাইজ পর্যন্ত নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো লাইনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। কেউ ফোনের মাধ্যমে বলে থাকে আপনার যারা আপনার কাছে কি এডির চেয়েও আর বড় সাইজ পোনা আছে নাকি, কিন্তু আমাদের কাছে আপনার ছোটো বড় থেকে অবশ্যই রেণু থেকে বেটিং সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা আপনারা যদি চাপের মাধ্যমে রাখেন কালচারের জন্য, তাহলে ছোটো সাইজের যে মাছটি দেখতেছেন এটি হলো আটশো থেকে এক হাজার লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই মাছটি আপনারা কালচারের জন্য যে মাথার মাছটি থেকে থাকে দেখেন এন এক গেটিংয়ের মাছ, আপনি এটিতেও দুটো ভালো যে কোয়ালিটির আমরা গেটিং করে সুন্দর করে এক্সারসাইজ করে আপনার করে দিতে পারবো। এমনকি সরাসরিভাবে দুটো মাছের পোনা কিনতে পারবেন। যারা অনেক চাষি আপনি না দেখেই মাছ কিনে থাকে, তাই আপনারা সরাসরি এসে পুকুর থেকে মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনি ভালো জাতের মাছের পোনা নিতে পারবেন। তো থাই জাতীয় পাঙ্কাশ মাছের পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কেটিক জাতীয় বাংলা রুই, মিকেল, কালিবস, কাতল, মিনার কাপ। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।